বলতে পারবেন না।
ও কি যা তা বলতে
আর কত সামিরের জন্য মেহেরিন অপমানিত হবে এবং সেই সাথে সামিরকে আর কত সকলেই অপমান করবে। সামির কি বড় কোনো চাকরি পাবে না? সামির কি তাহলে ফারহাদের চেয়েও বড় কোনো চাকরি পেয়ে ফারহাদকে উচিত জবাব দিবে? কি করতে চলেছে এটা আমাদেরই গল্প নাটকের 9 নাম্বার এপিসোডে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন এটা আমাদেরই গল্প নাটকের 9 নাম্বার এপিসোডে কি মজার মজার ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে তা সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখানো হবে। তাই বলবো ভিউয়ার্স, আমার এই ইউটিউব চ্যানেলে এটাই আমাদেরই গল্প নাটকের প্রত্যেকটা পর্বের আপডেট এবং রিভিউ গুলো সবার আগে দেওয়া হয়, তাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বেরিয়ে চলুন ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা এটা আমাদেরই গল্প নাটকের 9 নাম্বার এপিসোডে কি কি দেখতে পারবেন চলুন বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। 9 নাম্বার পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পাবেন, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে সামির মা কিন্তু সামিরের জন্য মেহেরিনকে অপমান করতেই আছে, করতেই আছে, কারণ সামির কোনো ইনকাম করে না এবং সেই সাথে মেহেরিন যা খাচ্ছে এবং সেই সাথে পড়তেছে এই সবকিছু সামিরের বাবা মাই কিন্তু দিচ্ছে এবং সেই সাথে সামিরের মা কিন্তু আবারও মেহেরিনকে অপমান করবে। কিন্তু একটা পর্যায়ে মেহেরিনকে বারবার অপমান হতে দেখে সামির তো একদম রেগে যাবে এবং সেই সাথে সামির তো তার মার কথায় প্রতিবাদ করবে এবং সেই সাথে বলবে, আপনি আর কত মেহেরিনকে অপমান করবেন, আপনি তো এভাবে মেহেরিনকে অপমান করতে পারেন না, কারণ সে তো আমার বউ, আপনার বৌমা, এরপরও আপনি কেন সবসময় মেহেরিনকে অপমান করেন, আপনি আর কখনোই মেহেরিনকে অপমান করতে পারবেন না। এবং সেই সাথে এদিকে আপনারা দেখতে পারবেন এরপরও সামিরের মা কিন্তু সামিরের জন্য মেহেরিনকে অপমান করবে। মেহেরিন একটা পর্যায়ে সবকিছু সহ্য করতে করতে আর সহ্য করতে পারবে না। এখন আপনারা আশ্চর্যজনক ঘটনা দেখতে পারবেন, কারণ আপনারা দেখতে পারবেন যে সামিরের বড় ভাই ফারহাদ তো সারাকে ফোন দিবে, কিন্তু সারা ফারহাদের ফোন কোনোভাবেই রিসিভ করবে না, তাকে তো ইগনোর করবে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে সারা তো ফোন রিসিভ করে ফারহাদকে জারি দিবে। এরপর তো ফারহাদ নিজেকে একা ফিল করবে এবং সেই সাথে ফারহাদ বুঝতে পারবে যে আমার পুরো পরিবারকে এইভাবে ফেলে রেখে এসে আমার কোনোভাবে ভালো থাকা সম্ভব না। এবং সেই সাথে এদিকে আপনারা সামিরকে দেখতে পারবেন, সামিরকে যে কোনো ভাবে ওকে একটা চাকরি পেতে হবে, আর সেই চাকরির স্যালারি তো ফারহাদের থেকেও বেশি হতে হবে। এবং একটা পর্যায়ে যখন সামিরের অনেকগুলো টাকা পয়সা হবে তখন তো এই গল্পটার মুড়ে ঘুরে যাবে এবং তখন আপনারা দেখতে পারবেন সামিরের অনেকগুলো টাকা পয়সা হওয়ার পরও সামির একটু পাল্টে যাবে না, সামির তখনও তো তার মাকে অনেক ভালোবাসবে এবং সেই সাথে মেহেরিন এবং সামির তো ফারহাদের সামনে যে দাঁড়ালে ফারহাদ তো একদম চমকে যাবে। এবং সেই সাথে সামির এবং মেহেরিনের যে সম্পর্কটা, এই সম্পর্কটার কথা যখন ফারহাদ জানতে পারবে, ফারহাদ তো তখন আফসোস করবে। একদিকে আফসোস করবে যে আমি তো কত ভালো মনের একজন ছোট ভাইকে এবং এত সুন্দর বাবা মা এবং পুরো পরিবারকে ফেলে রেখে নিজের ভালোবাসাকে কুরবানি করে এখানে কেন বিবাহ করে ঘর জামাই হয়ে বসে আছি, এবং আমাকে তো আমার মা অনেক ভালোবাসতো, সেই মাকে আমি কষ্ট দিয়ে এখানে চলে এসেছি, আমি অনেক বড় ভুল করেছি। তো ভিউয়ার্স, আপনারা তো এমনটাই দেখতে চান এটা আমাদেরই গল্প নাটকের 9 নাম্বার পর্ব থেকে বাকি পর্বগুলোতে। সো ভিউয়ার্স, আপনারা এটা আমাদেরই গল্প নাটকের 9 নাম্বার পর্বটি যারা দ্রুত গতিতে দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন। এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে 5000। 5000 লাইক যদি আপনারা কমপ্লিট করে দিতে পারেন, যত দ্রুত লাইক কমপ্লিট করে দেবেন তত দ্রুত কিন্তু এটা আমাদেরই গল্প নাটকের 9 নাম্বার পর্বটি দেখতে পারবেন। এবং সেই সাথে আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা আপনাদের জেলার নাম এবং সেই সাথে আপনাদের নাম কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কিন্তু আপনার জেলার নাম এবং আপনার নাম পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।